হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো পৃথিবীর সবচেয়ে অবিশ্বাস্য গিনেস রেকর্ড। এই রেকর্ডগুলো শুনলে আপনি চমকে যাবেন। চলুন একসাথে দেখে নেওয়া যাক এই অদ্ভুত রেকর্ডগুলো। প্রথম রেকর্ডটি সত্যি অবিশ্বাস্য। জেসন শোলজ নামক এই ব্যক্তি একটি two point one five centimetre দীর্ঘ ন্যাসালাং ফ্লেশ টানেল তৈরি করে গিনেস রেকর্ডের নাম লিখেছেন। এই পিয়ার্সিংটি দুটি নাসারন্ধ্র ও সেপ্টামের মধ্যে দিয়ে চলে, যা সাধারণভাবে একদমই সম্ভব নয় মনে হয়। এটা দেখলে আপনি হয়তো ভাববেন এটা সম্ভব নাকি, কিন্তু জেসন শোলজ এটা করেছেন। তিনি নিজেকে এক বিশাল চ্যালেঞ্জে ফেলেছিলেন এবং সেটা সফলভাবে অর্জন করেছেন। এবার আসি একজন মানবতার মহান মানুষ জ্যাক ড্রিবারের কথা। জ্যাক নব্বই সেন্টিমিটার, যা প্রায় দুই ফুট এগারো ইঞ্চি দীর্ঘ চুল দান করে গিনেস রেকর্ড করেছেন। এত দীর্ঘ চুল দান করার উদ্দেশ্য ছিল ক্যান্সার আক্রান্ত রোগীদের সাহায্য করা। আপনি কি কখনো চিন্তা করতে পেরেছেন এত বড় চুল কিভাবে কাটবেন? জ্যাক সেটা করেছেন এবং তার এই দান অগণিত মানুষের জীবনে পরিবর্তন এনেছে। এবার আসি এক অদ্ভুত রেকর্ডে। আইজ্যাক জনসন গিনেস রেকর্ডের নাম লিখেছেন দশ সেন্টিমিটার, যা প্রায় চার ইঞ্চি পর্যন্ত তার মুখ খুলে। এটা দেখলে হয়তো আপনি ভাববেন তার মুখ কি আর সোজা হয়ে ফিরে আসবে? তবে সত্যি আইজ্যাক তার মুখ এতটা বড় খুলে রেকর্ড করেছেন। কোনো কিছু খাওয়ার জন্য এত বড় মুখ খোলার কি দরকার? এবার আসে সেরগাজে বি এর ভয়ঙ্কর রেকর্ডে। তিনি এক মিনিটে নয়টি গরম পানির বোতল বিস্ফোরণ ঘটিয়েছেন। হ্যাঁ, এটা একেবারে সত্যি। এক মিনিটের মধ্যে নয়টি গরম পানির বোতল বিস্ফোরণ ঘটিয়ে সেরগাজে গিনেস রেকর্ডের নাম লিখেছেন। আপনি ভাবতে পারবেন এই কাজটি কতটা শক্ত? এখন আসি শেষ রেকর্ডে। সিডনি ডি কারবালহো মেসকুইটা তার চোখের মণি বের করেছেন আঠারো মিলিমিটার। ভাবুন তো, একজন মানুষের চোখের মণি বের হয়ে যাওয়ার পরিমাণ এতটা বড় হতে পারে। চোখের মণি বের করার এই কাজটি সত্যি অবিশ্বাস্য এবং এটি শুধুমাত্র কিছু মানুষের পক্ষেই সম্ভব। তো আজকের ভিডিওটি কেমন লাগলো? আপনি কি অবাক হয়েছেন? কেমন ছিল এই রেকর্ডগুলো? কমেন্টে জানাতে ভুলবেন না।